আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই খাবারটা পুষ্টিকর একটা খাবার। বলেন তো ভাতটা কী দিয়ে রান্না করা হয়েছে, কমেন্ট করে জানাবেন। আম্মু অনেক মজার একটা রেসিপি আজকে বানাবেন, তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য লাগবে বোনলেস গোশ। আজকে আম্মু বিফ রান্না করতে চেয়েছিলেন, দেন আমি তার মধ্যে থেকে কিছু বোনলেস গোশ আলাদা করে আম্মুকে বললাম আচার বানাতে, কজ এটা অনেক হাইপে আছে আর অনেক অনেক রিভিউ দেখে আমারও খেতে ইচ্ছা হচ্ছিল। আর এই তো আম্মু সব মশলা আগে গুছিয়ে নিয়েছেন, দেন সব রান্নাবান্নাগুলো করবেন। আচারে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ফ্লেভারফুল হয়। আর খুবই অল্প পরিমাণে গোশ দিয়ে আম্মু প্রথমে গোশের আচারটা ট্রাই করেছেন, কজ আমরা যেহেতু এর আগে খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি, সো বেশি পরিমাণে গোশ দিয়ে ফার্স্টে আচার বানিয়ে নষ্ট করতে চায় নাই, কজ ইউটিউবে দেখে সেটা আমি বিলিভ করে অনেক সময় ব্লেন্ডার করেছি, মানে মেস আপ করেছি। That's why ভেবেছি যে ফার্স্টে অল্প করে ট্রাই করি, যদি মজা লাগে দেন বেশি করে বানানো যাবে। অনেকভাবেই গোশের আচার বানানো যায়, তার মধ্যে সবথেকে ইজিয়েস্ট হচ্ছে একদম ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে গোশের যেই মশলাগুলো মানুষ দেয়, লবণ, হলুদ, ধনিয়া জিরা, আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে মেরিনেট করে রেখে দিতে হয়। দেন সেই গোশগুলো দিয়ে মানে আচারের মশলা দিয়ে তেলে দিতে হয়, তাহলে ডান, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গোশের আচারটা এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। এটা ভাজা ভাজা অবস্থায় তারপরে বয়ামে তেল দিয়ে সংরক্ষণ করতে হবে। আর অবভিয়াসলি সরিষার তেল ইউজ করতে হবে, এখানে কোনো সয়াবিন তেল ইউজ করলে ভালো লাগবে না। আমি স্মৃতিচারণ করতে অনেক পছন্দ করি। আমার রুমে একটা শোকেস আছে যেটা আমি এখন ব্যবহার করি না, এর মধ্যে তেমন প্রয়োজনীয় কোনো জিনিসও নেই। বাট এই যে দেখতে পাচ্ছেন এই শোপিসটা, এটা কিন্তু আমি বানিয়েছি নিজে হাতে অনেক ছোটোবেলায়, যখন আমি ক্লাস সিক্সে পড়তাম। আবার এই যে এখানে একটা ডায়েরি আছে, এর মধ্যে আমার বোন এটা অর্ডার করে বানিয়েছে আমার জন্য, আমার বার্থডেতে গিফট করেছিল। এই যে বোন আর আমার ছবিটাও সে এখানে দিয়েছে, মাশাআল্লাহ। এগুলো দেখলে মেমোরিজ আসে মনে হয়। এই যে চিঠিও ছিল সাথে একটা। রুম ট্যুর, ক্লজেট ট্যুর আর শোকেস ট্যুরের সময় কিন্তু সব গুছিয়ে নেওয়া হয়, বাট আমি আজকে একদমই র্যান্ডম আমার একদম মেস আপ একটা ছোটোবেলার শোকেস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেখানে অনেক কিছু আছে যেগুলো মেমোরিজ। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডায়েরিটা, তারপরে ছোটোবেলায় ছোট ছোট কিছু জিনিস, এই যে এটা জগ, এরকম কলসি, কুলা, অনেক কিছুই আছে। এই ডিম লাইটটা, এটা আমার কাজিন আমাকে গিফট করেছিল। তারপরে এই যে এই বক্সগুলো, এগুলো আমার চাচি আমাকে গিফট করেছিল, জুয়েলারি বক্স আর কি। এর মধ্যে অনেক জুয়েলারিজ রাখতাম, যেগুলো এখন কোনোটাই আমি পরি না। তারপর নিচে যে আফরিন লেখা একটা বক্স ছিল, ওইটা আমার মেজো চাচি আমাকে গিফট করেছিল, আফরিন লেখা। আর ওর মধ্যে অনেক কসমেটিক্স ছিল, মানে ফুল অফ কসমেটিক্স বক্স, ওইটা র্যাপিং করে গিফট করেছিল। আর দেখেন এই শোপিসগুলো, এগুলো আমি শিক্ষা সফরে যে কিনেছিলাম ক্লাস এইট, ক্লাস টেন, সেই সময় চয়েস কেমন ছিল দেখেন। এগুলো কি আমরা এখন চাইলে ইউজ করব? কাঠের মানে কাচের যেগুলো বা মাটির, এগুলো আমার কাছে তেমন একটা এখন ভালো লাগে না, বাট সেই সময় আমার কাছে অনেক ভালো লেগেছে। আবার এই যে লাইট জ্বলা শোপিসটা, এরকম অনেক ছোটোবেলার শোপিস মেমোরিজ। এই যে ঘড়িটা, এই ঘড়িটা এখনও সুন্দর বাট ইউজফুল না, একটু ভেঙে গিয়েছে আর কি, ভাঙা। সো এটাই এখানে রেখে দিয়েছি। তারপরে ছোটোবেলার একটা ফুলদানি আছে, মগ আছে, এগুলো সব জিনিস। তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব আমার প্রাইস, কোনোটা আমার কেনা নাই বাম সাইডের অংশে। তারপরে যে এখানে চিত্রাং মানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমার আর্টের উপরে অনেকগুলো প্রাইজ আছে আলহামদুলিল্লাহ। আর এগুলো অনেক কিছু গিফট। ওই যে ওই সাইডে আমার দাদা আমাকে কুলা কিনে দিয়েছিল, দাদা নেই বাট দাদার দেওয়া গিফটটা এখন আছে। আবার এই যে এখানে একটা কলসি আছে, ছোট গ্লাস মগ এগুলো আছে। আমি আমার শোকেস ট্যুর ভিডিওটা দিচ্ছি, এটা সব দেখতে পাচ্ছেন ধুলা, কারণ এটা ইউজ করা হয় না, এই রুমে আমি থাকিও না। আর এটা অনেক দিন পরে আমি একটা কাজের জন্য এসে আমার মনে হলো যে এগুলো শেয়ার করে। দেখেন এটা অনেক প্রচলিত ছিল আগের সময়, এই ইয়েটা মানে শোপিসটা অনেক ফেমাস ছিল। তারপরে যে ছোটোবেলায় এরকম লাভ কেটে কেটে শোপিস বানাতাম, সেগুলো আছে। এটা আমার ছোটো ভাইয়ের বানানো একটা আম, এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি আম। আমাদের বাড়ি বানানোর সময় বালুর মধ্যে অনেক পাথর পাওয়া যাচ্ছিল, সেই সময় মানে ছোট থাকলে মানুষের কি কি শখ হয় দেখেন, সেই পাথরগুলো তুলে আমি এরকম করে সাজিয়ে রেখেছিলাম শোকেসের জন্য, যে দেখলে ভালো লাগবে। আবার এই যে এই জিনিসগুলো মৃত মানুষের, যারা এখন আর নেই। এই টুপিটা আমার নানার, আমি সুন্দর করে রেখে দিয়েছি যাতে কোনো ধুলাবালি না পড়ে বক্স করে। তারপরে পাখাটাও একজনের, যে আর নেই। আর এই যে এটা দেখেন, আমি ব্যাংক বানিয়েছিলাম ছোটোবেলায়, কাগজ দিয়ে ব্যাংক, এর মধ্যে আমি পয়সা রাখতাম আর পরে বের করতাম। এখন আর সেটা কোনো কিছু রাখা হয় না, বাট এগুলো দেখলে অনেক ভালো লাগে। প্রতিটা বিষয়ের সঙ্গেই মেমোরিজ আছে। দেখেন যে দুই হাজার নয় সালে, এগারো সালে, তেরো সালে আমি চিত্রাঙ্গনে প্রাইজ পেয়েছিলাম। এবার আমি আমার কসমেটিক্স শেয়ার করব যে কি কি ছিল। আর সেই সময় ফেমাস কিছু ভাইরাল, এই সময় তো অনলাইনে ভাইরাল, আর সেই সময় সবার ঘরে ঘরে কিছু কিছু মেকআপ থাকতো, যেটাকে ভাইরাল মেকআপ আমি বলতেছি। আর বেশিরভাগ মেকআপ আইটেমগুলো বা সাজার জিনিসগুলো আমার চাচা আমাকে গিফট করতো, চাচা বা চাচি কানাডা থেকে পাঠানো হতো আমার কাজিনদের জন্য, সবার জন্য সেম গিফট ইকুয়ালি সবাইকে দেওয়া হতো। এই যে এটা মালয়েশিয়া থেকে এনে দিয়েছিল আমার চাচি। আর এটা বাংলাদেশের, এটা সবার ঘরে ঘরে থাকতো, ডালি কোম্পানির। এখন ডালি কোম্পানির মেকআপ আমার চোখে পড়ে না, বাট সেই সময় এটা অনেক ফেমাস ছিল। তারপর এই যে ফেস পাউডার আর গোপীনাথের প্যানকেক, এটা যখন আমি হাই স্কুলে উঠি তখন অনেক ফেমাস ছিল, তো সেই সময় আমি এটা কিনেছিলাম। মানে হাত পা সেই ফর্সা করে ফেলা যেত, শাড়ি পরার সময় এভাবে মাখা হতো আর কি। আর অনেক লিপস্টিক কালেকশন ছিল আমার, নেল পালিশ, লিপস্টিক, এগুলো আমার মানে সব রকম শেড পছন্দ, সো আমি সব কালেক্ট করে রাখতাম। আবার নুড কালার নেল পালিশগুলো যখন আমি হাই স্কুল বা ইন্টারে পড়ি। আবার এই ফেমাস ভাইরাল সেই সময়কার লিপস্টিক, যে সব শেড একসঙ্গে পাওয়া যায়, এই লিপস্টিকটা, পারফিউম, এগুলো আর কি। মানে মেকআপ ট্যুর মানুষ দেয়, বাট আমার দেখেন বড় হওয়ার পরে ওরকম মেকআপ নাই। এটা হেয়ার টনিক, মানে শ্যাম্পুর পরে দিলে মানে অনেক সিল্কি লাগতো আর কি। আর এই যে জুয়েলারি বক্স দেখেন, what a jewellery, সেই সময়কার মাটিরও জুয়েলারি, মানে পহেলা বৈশাখে মাটির জুয়েলারি পরা এটা তখন অনেক ট্রেন্ডিং ছিল। সো সেই সময় দুইটা জুয়েলারি, তিনটা কেনা হয়েছিল আমার। আর আমি পুতুল খেলতে পছন্দ করতাম যখন অনেক ছোট ছিলাম, মানে ক্লাস ওয়ান টু, সেই সময়কার জিনিসটাও আমি রেখে দিয়েছি যে ওগুলো দিয়ে আমি জুয়েলারি বানাতাম, শাড়ি বানাতাম পুতুলের জন্য। এগুলো আমার ছোটোবেলার ফেমাস শোপিস। আর এটা দেখেন আমার দাদির সময়কার শোপিস, যেগুলো পিতল বা তামা কাঁসা দিয়ে, মানে কি কি দিয়ে যেন বানানো হয়, আমি মেটালটা বলতে পারবো না, বাট এগুলো মানে গোল্ডেন কালার এই শোপিসগুলো আমার দাদির রুমে অনেক দেখেছি। এখন তো মনে হয় চাচাদের মধ্যে বা সবার বাসায় আলাদা আলাদা হয়ে গিয়েছে, বাট এই তিনটা জিনিস আমার বাসায় আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you viewers for watching. আল্লাহ হাফেজ।